ভিনির প্রতিবাদ এখন প্রতিটি অলিতে গলিতে সাড়া ফেলে দিয়েছে। ফুটবল দুনিয়া তোলপাড় শুরু হয়েছে বর্ণবাদীদের বিপক্ষে। গোটা বিশ্ব এখন ভিনির পাশে এসে দাঁড়িয়েছে। বর্ণবাদ ইস্যুতে যখন বিশ্ব ফুটবল সরব, ঠিক সেখান থেকে এবার ভিনির হয়ে প্রতিবাদে সামিল হবে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল। বর্ণবাদীদের বিপক্ষে নিজেদের ক্ষোভ প্রকাশের মাধ্যম হিসেবে দুটি প্রীতি ম্যাচ খেলবে দলটি। এ নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। বর্তমান সময়ে বর্ণবাদের সবচেয়ে বড় শিকার হয়তো রিয়াল তারকা ভিনিসিয়াস জুনিয়র। কখনো কালো বলে তাকে করা কটাক্ষ যেমন হৃদয়ে রক্তক্ষরণ করে, ঠিক তেমনই তার বাহ্যিক গঠন নিয়ে করা ব্যঙ্গ হয়তো বলতে বাধ্য করে এর শেষটা কোথায়। হয়তো এর উত্তর জানা নেই কারো, তবে তার প্রতিবাদে সব সময়ই ছিল ভিনির দেশ ব্রাজিল। আর এবার তারই প্রতিবাদের লক্ষ্যে আফ্রিকান দুটি দেশের বিপক্ষে প্রীতি ম্যাচ খেলবে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। গত শুক্রবার ব্রাজিল ফুটবল কনফেডারেশন জানিয়েছে, জুনে আফ্রিকার দেশে গিনি ও সেনেগালের বিপক্ষে দুইটি ম্যাচ খেলবে তারা। পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা আগামী 17ই জুন স্পেনের বার্সেলোনায় গিনির মুখোমুখি হবে। 3 দিন পর পর্তুগালের রাজধানী লিসবনে সেনেগালের বিপক্ষে নামবে নেইমার ভিনিসিয়াসরা। এর আগে ম্যাচে বর্ণবাদ নিয়ে রয়টার্সকে দেওয়া এক সাক্ষাৎকারে রদ্রিগেজ বলেছিলেন, ব্রাজিল যেন সারা বিশ্বে বর্ণবাদের বিরুদ্ধে নেতৃত্ব দেয়, এটা আমরা চাই। দায়িত্ব নেওয়ার পর থেকেই বর্ণবাদের বিরুদ্ধে লড়াই করছেন রদ্রিগেজ। বর্ণবাদী আচরণে কঠোর শাস্তি প্রয়োগের জন্য তিনি নিজ দেশের আদালতের কাছে আবেদনও করেছেন। এদিকে চলতি মৌসুমে পাঁচ পাঁচবার বর্ণবাদী আচরণের শিকার হন রিয়াল তারকা ভিনিসিয়াস। এর মধ্যে সর্বশেষ গত 21শে মে ভ্যালেন্সিয়ার বিপক্ষে রিয়ালের 1-0 গোলের হারের ম্যাচে দর্শকরা তাকে বীভৎস নামে ব্যঙ্গ করেছিলেন। তাৎক্ষণিক প্রতিবাদও করেন ভিনিসিয়াস। এরপর তো পুরো বিশ্বই তা নিয়ে সরব হলো। বর্ণবাদের প্রতিবাদ করেছে তার দল রিয়াল মাদ্রিদ। বর্তমান ও সাবেক ফুটবল তারকারাও প্রতিবাদ জানিয়েছে। এমনকি বিষয়টি নিয়ে যুদ্ধ ঘোষণা করেছেন ব্রাজিলের ও বার্সেলোনা তারকা উইঙ্গার রাফিনিয়া। ভিনির হয়ে প্রতিবাদ হিসেবে রাফিনার গেঞ্জিতে লেখা ছিল, এখন থেকে বর্ণবাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলাম। যতদিন পর্যন্ত ফুটবলের চেয়ে গায়ের রং নিয়ে বেশি কথা চলবে, ততদিন পর্যন্ত যুদ্ধ থাকবে। এছাড়াও রাফিনার গেঞ্জিতে লেখা ছিল, ভিনি তোমার ভয় নেই, আমরা তোমার সঙ্গে রয়েছি। এছাড়া রিয়াল মাদ্রিদ রায়ো ভায়েকানোর বিপক্ষে ম্যাচের আগে ভিনির 20 নাম্বার জার্সি পরে মাঠে নামান দলের খেলোয়াড়দের। পাশাপাশি গ্যালারি থেকে ভিনিসিয়াসকে নিয়ে মাঠে আসেন সমর্থকরা। সেখানে কারো কারো ব্যানারে লেখা ছিল, আমরা সবাই ভিনিসিয়াস। আবার কেউ লিখে এনেছিলেন, যথেষ্ট হয়েছে, আর না। মূলত ভিনির প্রতিবাদী রূপের পর এবার গোটা ফুটবল এখন ভিনির পাশে, একই সাথে বর্ণবাদীদের বিপক্ষে।